নমস্কার, আপনারা দেখছেন Siliguri News TV YouTube channel. আপনাদের সঙ্গে রয়েছি আমি অদিতি। বিস্তারিত সংবাদে যাব, তার আগে দেখে নেব হেডলাইন্স। নতুন করে 72,000-এর বেশি মহিলা পাবেন লক্ষ্মী ভান্ডার। বর্ধমান সফরে ঢালাও কর্মসূচি মমতার। কৃষ্ণনগরে মৃত ছাত্রের ময়নাতদন্ত রিপোর্টে হাড়হিম করা তথ্য, মাথায় পরপর তিন গুলির আঘাত। বিজেপির ডাবল ইঞ্জিন সরকার বড় চোর, মোদির চোর আক্রমণের পাল্টাও যোগ্য জবাব মমতার। এক মাসের মধ্যে দ্বিতীয়বার কোচবিহারের সাগরদিঘি থেকে ফের দেহ উদ্ধার, নজরদারির অভাব নিয়ে ক্ষোভ। বিজেপির ললিপপ নির্বাচন কমিশন, মোদির ভোট চুরির ফাঁস হতেই আক্রমণ মমতার। এবার পশ্চিমবঙ্গে বঞ্চিত বাঙালি, উত্তর কলকাতার জেলা কমিটিতে দখল অবাঙালির। ইডির একটা টোপেই খাবি খেলেন জীবন কৃষ্ণ, নিজেই পুকুরে নেমে পড়লেন। হাওড়ায় ডেঙ্গি আক্রান্তের খোঁজ করতে গিয়ে হামলার শিকার মহিলা স্বাস্থ্যকর্মী। সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশ, জাল আধার বানিয়ে স্থায়ী হওয়ার ফন্দি ভেস্তে দিল পুলিশ। বঙ্গোপসাগরের নিম্নচাপ, রাজ্য জুড়ে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা। রয়েছে রাজ্যের আরো গুরুত্বপূর্ণ কিছু খবর। ভিডিওটি কেটে না দিয়ে পুরো খবরটি শুনুন। আসছি বিস্তারিত সংবাদে। বর্ধমানে প্রশাসনিক সভা থেকে ফের একাধিক প্রকল্পের বরাদ্দ ঘোষণা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি স্পষ্ট জানালেন, লক্ষ্মীর ভান্ডারে এবার 72,000-এরও বেশি মহিলা উপকৃত হবেন। শুধু তাই নয়, জেলায় উন্নয়নে একের পর এক পরিকল্পনার কথা তুলে ধরেন তিনি। মুখ্যমন্ত্রী জানান, ইতিমধ্যে 5,000 ছাত্রছাত্রীকে সাইকেল দেওয়া হয়েছে। বাংলার বাড়ি প্রকল্পের সাহায্য পেয়েছেন 2,500-র বেশি মানুষ। মেমারি ও গুসকরার স্কুলগুলিতে সায়েন্স ল্যাব ও ল্যাবরেটরি তৈরি হয়েছে। পূর্ব বর্ধমানের 54টি স্কুলে স্মার্ট ক্লাসরুম চালুও হয়েছে। আদিবাসী সম্প্রদায়ের জন্য গড়ে উঠেছে 15টি কমিউনিটি সেন্টার। জেলার বিভিন্ন জায়গায় 49টি নতুন বাসস্ট্যান্ড তৈরি হয়েছে। শিল্প ও কৃষিকে যুক্ত করতে মুখ্যমন্ত্রী বলেন, কৃষি সেতু যেমন আছে, এবার শিল্প সেতুও তৈরি হচ্ছে। এর খরচ ধরা হয়েছে 347 কোটি 11 লক্ষ টাকা। এছাড়া রানীগঞ্জ আসানসোল পৌর নিগমের প্রশাসনিক ভবন, কাঁকসা সালানপুরের রাস্তা নির্মাণে বরাদ্দ প্রায় 9 কোটি টাকা। দুর্গাপুরে তৈরি হচ্ছে কমিউনিটি সেন্টার। তিন ব্লকে নতুন প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র গড়ে উঠছে। প্রবল বৃষ্টিপাতে ডিভিসি থেকে জল ছাড়াই একাধিক জেলা ভেসে গেলেও মুখ্যমন্ত্রী দাবি করেন, উন্নয়নের কাজ অব্যাহত। নতুন নতুন রাস্তা, স্বাস্থ্যকেন্দ্র ও নানা পরিকাঠামো প্রকল্পের শিলান্যাস হয়ে গেল এদিন। কৃষ্ণনগরে কলেজ ছাত্রী ঈশিতা মল্লিকের হত্যাকাণ্ডে রীতিমতো চাঞ্চল্য। ময়না তদন্তের প্রাথমিক রিপোর্টে প্রকাশ, ঈশিতার মাথায় তিনটি গুলির আঘাতে চিহ্ন মিলেছে।
ডান দিকে দুটি, পেছনে একটি, এমনকি মাথার ভেতর থেকে একটি বুলেটও উদ্ধার হয়েছে। নির্মম এই হত্যার পর দিনভর উত্তেজনা ছড়ালো এলাকায়। গতকাল দুপুরে মানিকপাড়ায় বাড়ির দোতলায় ঢুকে নির্দয়ভাবে গুলি চালায় অভিযুক্ত যুবক দেশরাজ সিং। ঘটনার পর থেকে সে এখনো ফেরার। 24 ঘন্টার বেশি কেটে গেলেও পুলিশের হাতে নেই কোনো সাফল্য। অভিযুক্তের খোঁজে ইতিমধ্যেই উত্তরপ্রদেশে রওনা দিয়েছে রাজ্য পুলিশের বিশেষ দল। পুলিশ সূত্রে জানা গিয়েছে, দেশরাজের আগেও দুষ্কৃতিমূলক অতীত রয়েছে। 2022 সালে সহপাঠীকে মারধরের অভিযোগে তাকে কাঁচরাপাড়ার স্কুল থেকে বহিষ্কার করা হয়। সেখানেই সহপাঠী হিসেবে ঈশিতার সঙ্গে পরিচয় এবং সময়ের সঙ্গে ঘনিষ্ঠতাও। কিন্তু দ্বাদশ শ্রেণীর পর ঈশিতা কৃষ্ণনগরে ফিরে আসতেই দূরত্ব তৈরি হয়। সম্ভবত সেই রাগ, হতাশাই মর্মান্তিক হত্যার কারণ। এদিকে ময়নাতদন্ত শেষে এদিন ঈশিতার মরদেহ তুলে দেওয়া হয়েছে তার পরিবারের হাতে। কলেজ পড়ুয়া এক তরুণীর এমন অমানবিক পরিণতিতে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয়রা। প্রশ্ন উঠছে পুলিশের ব্যর্থতা ঘিরে। এত বড় অপরাধী কোথায় লুকিয়ে রইল? অভিযুক্ত দেশরাজকে দ্রুত গ্রেপ্তারের দাবি উঠেছে সর্বত্রই। নৃশংস এই হত্যাকাণ্ডে কেঁপে উঠেছে গোটা কৃষ্ণনগর। দর্শক, এখন বাজারে অনেক ভুয়ো খবরের চ্যানেল আপনাদের কাছে অনেক ভুলভাল খবর পৌঁছে দেয়, তাই আপনারা সচেতন থাকুন এবং সঠিক খবরের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। গত সপ্তাহে কলকাতায় মেট্রো প্রকল্প উদ্বোধন করতে এসে তৃণমূল সরকারকে আক্রমণ শানিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার বক্তৃতায় একাধিকবার উচ্চারিত হয়েছিল চুরি, চোর শব্দ। আর সেই মন্তব্যকে মঙ্গলবার বর্ধমানের প্রশাসনিক সভা থেকে তীব্র আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতার সরাসরি প্রশ্ন, আপনার চেয়ারকে আমি সম্মান করি, কিন্তু বাংলাকে চোর বললেন কেন প্রধানমন্ত্রী? মুখ্যমন্ত্রীর পাল্টা অভিযোগ, চোর আপনাদের ডাবল ইঞ্জিন সরকার, উত্তরপ্রদেশ, মহারাষ্ট্রের সবচেয়ে বড় চোর। আপনারা তো চোর সর্দারদের সঙ্গে মিটিং করেন। স্পষ্টতই তার নিশানায় ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্র বারবার অভিযোগ করেছে বাংলায় কেন্দ্রীয় প্রকল্পের টাকা গরিবের কাজে লাগানো হয় না, শাসকের ছত্রছায়ায় তাই উধাও হয়। এই অভিযোগকে হাতিয়ার করে মোদী ফের বাংলাকে আক্রমণ করেছিলেন। তবে মমতা পাল্টা দাবি করেন, কেন্দ্র ইচ্ছে করে টাকা আটকে রেখেছে আর রাজ্যের কোষাগার থেকে এই প্রকল্প চালানো হচ্ছে। মুখ্যমন্ত্রী জানান, কেন্দ্র 186টি প্রতিনিধি দল পাঠিয়েছিল, সব প্রশ্নের উত্তর দেওয়া হয়েছে, তবুও অভিযোগ তোলা হচ্ছে বাংলাকে শূন্য দেওয়া হচ্ছে। অভিযোগ বদলা অভিযোগের এই লড়াই যে 2026 সালের বিধানসভা নির্বাচনে প্রধান হাতিয়ার হতে চলেছে তা স্পষ্ট। একদিকে মোদির চোর আক্রমণ, অন্যদিকে মমতার চোর সর্দার পাল্টা। কে আসল চোর তার দায় দায়িত্ব এখন ভোটের ময়দানে নির্ধারিত হবে।
কোচবিহারের প্রাণ কেন্দ্র সাগরদিঘি ফের পরিণত হল আতঙ্কের কেন্দ্রবিন্দুতে। মঙ্গলবার সকালে ঐতিহ্যবাহী এই দিঘি থেকে উদ্ধার হলো এক অজ্ঞাত ব্যক্তির দেহ। এক মাসের মধ্যে দ্বিতীয় মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে জেলা জুড়ে। পুলিশের প্রাথমিক অনুমান এটি আত্মহত্যা, তবে পরপর মৃত্যু নিয়ে প্রশ্ন উঠছে প্রশাসনিক ব্যর্থতা নিয়েও। বছর খানেক আগেই বারবার এমন ঘটনা ঘটায় নজরদারির ব্যবস্থা করার আশ্বাস দিয়েছিল প্রশাসন, কিন্তু বাস্তবে কোনো সিসিটিভি বা নিরাপত্তা কর্মীর উপস্থিতি চোখে পড়ে না, অভিযোগ স্থানীয়দের। তাদের ক্ষোভ, কথার আশ্বাস দিয়ে দায় সেরেছে কর্তৃপক্ষ, কিন্তু দিঘিকে নিরাপদ করতে কোনো কার্যকর উদ্যোগ নেওয়াই হয়নি। এদিন কোতোয়ালি থানার পুলিশ ও সিভিল ডিফেন্স কর্মীরা স্পিডবোট নামিয়ে দেহটি উদ্ধার করে পাঠায় এমজেএন মেডিকেল কলেজ ও হাসপাতালে। ময়নাতদন্তের পরে মিলবে মৃত্যুর প্রকৃত কারণ। তবে এখনো মৃতের পরিচয় জানা যায়নি। স্থানীয়দের দাবি, সাগর দিঘি শুধু বিনোদন নয়, কোচবিহারের গর্ব, অথচ নজরদারির অভাবে তা পরিণত হচ্ছে মৃত্যুকূপে। এক মাসে দুবার দেহ উদ্ধারের ঘটনায় প্রশাসনের অবহেলার পরিচয় দিচ্ছে বলেই অভিযোগ। প্রশ্ন উঠছে, এভাবে চলতে থাকলে দিঘি কি আর মানুষের ভরসার জায়গা থাকবে? সর্বত্র এমন দাবি একটাই, সাগর দিঘিতে দ্রুত নিরাপত্তা বাড়াতে হবে, নইলে এই ধারাবাহিক মৃত্যুর দায় এড়াতে পারবে না প্রশাসন। বিহারে ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার রেশ এসে পড়েছে বাংলার রাজনীতিতেও। বাংলায় ভোটের আগে ভোটার তালিকা সংশোধন নিয়ে যেন মসনদ দখলের স্বপ্ন দেখছে বিজেপি। এই পরিস্থিতিতেই মঙ্গলবার বর্ধমানের প্রশাসনিক সভা থেকে সরাসরি নির্বাচন কমিশনকে তোপ দাগলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সভা মঞ্চ থেকে মমতার করা বার্তা, প্লিজ বিজেপির ললিপপ হবেন না, ভোট এলেই এনআরসি করতে হবে, নতুন করে নাম কাটতে হবে, এসব করলে মানুষ কিন্তু ক্ষমা করবে না। আমার ইচ্ছে করছে ইলেকশন কমিশনকে প্রণাম ও সালাম জানাতে। কার্যত কমিশনকে ধুয়ে দিলেন তিনি। এরপর মোদির বঙ্গ সফরকে কটাক্ষ করে মুখ্যমন্ত্রী বলেন, ভোট এলেই পরিযায়ী শ্রমিকের মতো আসছেন, আমি চাই রোজ আসুন, বিমান ফ্রি, হেলিকপ্টার ফ্রি, রাস্তাও ফ্রি, সব পাচ্ছেন ফ্রিতেই। আমি তো সরকার থেকে এক পয়সাও নিই না। প্রসঙ্গত, বিহারে বিধানসভা ভোট মাথায় রেখে সেখানে এসআইআর শুরু হতেই ক্ষোভে ফেটে পড়েন মমতা। বাংলার বিএলওদের তিনি সাফ নির্দেশ দিয়েছেন, বাংলায় কোনো ভোটারের নাম তালিকা থেকে বাদ যাবে না। বিহারে যা শুরু হয়েছে তা যে বাংলার রাজনীতিতেও ঝড় তুলতে চলেছে তা কার্যত স্পষ্ট। ভোটের আগে কমিশনকে কড়া হুঁশিয়ারি দিয়ে রাখলেন মুখ্যমন্ত্রী। মুখে রাম নাম, মনে অন্য খেলা, এভাবেই কটাক্ষ শুরু হয়েছে বঙ্গ বিজেপিকে ঘিরে। কারণ উত্তর কলকাতার সদ্য গঠিত বিজেপি জেলা কমিটিতে অবাঙালিদের প্রাধান্য যেন চোখে পড়ার মতো। 91 জন সদস্যের মধ্যে 68 জনই অবাঙালি, আর পদাধিকারী 26 জনের মধ্যে 16 জনও অবাঙালি। বাঙালি বনেদি অঞ্চল হিসেবে পরিচিত উত্তর কলকাতার 60টি ওয়ার্ডের মধ্যে 48টি বাঙালি অধ্যুষিত। অথচ সেই এলাকাকে প্রতিনিধিত্ব করা জেলা কমিটি কার্যত অবাঙালি নির্ভর। ফলে দলের ভেতরে প্রশ্ন উঠতে শুরু করেছে, বাঙালির ভোট চাই অথচ সংগঠন চালাবে অবাঙালিরা। তমোঘ্ন ঘোষের নেতৃত্বে গঠিত এই কমিটিতে জোড়াসাঁকো ও শ্যামপুকুর কেন্দ্রিক প্রভাব স্পষ্ট। কিষাণ ঝাউয়ের ঘনিষ্ঠদের ঠাঁই মিলেছে। আবার যারা লোকসভা ভোটে তাপস রায়ের বিরোধিতা করেছিল তাদেরও জায়গা দেওয়া হয়েছে। এতে ক্ষুব্ধ পুরনো কর্মীরা। এমনকি নতুন কমিটি প্রকাশ হতেই একজন ইতিমধ্যেই পদত্যাগও করেছেন। একসময় অভিযোগ ছিল বিজেপি কেবল বড় বাজার কেন্দ্রিক সংগঠন। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর সেই ছাপ মুছে গিয়েছিল। কিন্তু উত্তর কলকাতার এই জেলা কমিটি সেই পুরনো অভিযোগকে ফের সামনে নিয়ে এলো। এই পরিস্থিতিতে তৃণমূল ইতিমধ্যে ব্যঙ্গ ছুড়েছে। উত্তর কলকাতায় বাঙালি ভোটারদের দলই অবাঙালিদের হাতে তুলে দিয়েছে বিজেপি, আর সংগঠনের ভেতরেই বাড়ছে অসন্তোষ। প্রশ্ন উঠছে, বাংলার মসনদ পেতে চাইলে বিজেপি কি বাঙালিরাই আর ভরসা নয়? জলই জীবন, এই কথাই সত্যি করে ফেললেন বড় এক তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ। নিজের বাড়ির পেছনের পুকুরে আশ্রয় নেওয়া তার বহু দিনের কৌশল। 2023 সালে সিবিআই অভিযানেও ঠিক এমনটাই করেছিলেন, কিন্তু সোমবার ইডির ফাঁদে আর পার পেলেন না। সকালে ইডি হানা দিতে জীবনকৃষ্ণ পাঁচিল টপকে পুকুরের ধারে ছুটে যান। পালানোর চেষ্টা করতে গিয়ে ড্রেনেও পড়েন। এদিকে নিজের ফোন ছুড়ে দেন পুকুরের দিকে, যাতে তদন্তকারীরা কোনো প্রমাণ না পান। কিন্তু ভাগ্য সহায় হয়নি, ফোন ডুবে না গিয়ে আটকে যায় পারে। ইডি আধিকারিকেরা ফোন চাইলেই মুখে কুলুপ এঁটে বসে থাকেন বিধায়ক। এমনকি তার মোবাইলে বারবার কল করা হলেও কোনো শব্দ মেলেনি। জলে ভিজে স্পিকার অচল হয়ে গিয়েছিল। এরপরেই চতুর চাল চালল ইডি। বিধায়ককে বলা হয়, ফোনটা যদি হাতে তুলে দাও তোমাকে রেহাই দেওয়া হবে। কেউ গ্রেপ্তার করতে আসেনি, মুক্তির টোপ গিলতে দেরি করলেন না জীবনকৃষ্ণ। নিজেই পুকুর থেকে ফোন তুলে এনে ইডির হাতে ধরিয়ে দিলেন। আর সেই মুহূর্তেই তাকে টেনে তোলা হয় গাড়িতে। দুর্নীতি মামলায় ফের গ্রেপ্তার হলেন বড় এক তৃণমূল বিধায়ক। পুকুরে ভরসা করে বারবার বাঁচার চেষ্টা করেছিলেন, কিন্তু শেষমেশ নিজের হাতেই প্রমাণ তুলে দিয়ে ফেঁসে গেলেন ইডির ছলনায়। ডেঙ্গি প্রতিরোধ অভিযানে গিয়ে চাঞ্চল্যকর অ্যাসিড হামলার শিকার হলেন এক মহিলা স্বাস্থ্যকর্মী। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার সকালে হাওড়ার দক্ষিণ সাঁকরাইলের বড় বাগান মান্নাপাড়ায়। অভিযুক্ত বিপ্লব মান্নাকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, সকাল 11টা নাগাদ ভেক্টর কন্ট্রোল টিমের তিনজন মহিলা স্বাস্থ্যকর্মী বিপ্লব মান্নার বাড়িতে যান। কয়েকদিন আগেই তার বাড়ি থেকে ডেঙ্গির লার্ভা উদ্ধার হয়েছিল। ফের খোঁজ নিতে গিয়ে তারা সচেতন করতে চাইলে বচসা বাঁধে।
অভিযোগ, আচমকাই বিপ্লব এক স্বাস্থ্যকর্মীর মাথা ও পিঠে অ্যাসিড ঢেলে দেন। আক্রান্ত কর্মী যন্ত্রণায় রাস্তায় লুটিয়ে পড়েন। স্থানীয়রা দ্রুত তাকে উদ্ধার করে হাজি এসটি মল্লিক গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরে আশঙ্কাজনক অবস্থায় তাকে একটি বেসরকারি নার্সিংহোমে স্থানান্তরিত করা হয়, যেখানে তার চিকিৎসা চলছে। অভিযুক্তের স্ত্রী এ বিষয়ে জানিয়েছেন, বাড়ির পেছনে ময়লা দেখাতে নিয়ে যাওয়া নিয়েই বচসা সৃষ্টি হয় এবং সে সময়ই তার স্বামী অ্যাসিড ঢেলে দেন। ঘটনায় তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন সাকরাইলের বিধায়ক চিয়া পাল। তিনি বলেন, মানুষের সেবায় নিয়োজিত কর্মী অ্যাসিড হামলার শিকার হয়েছেন, এটা অত্যন্ত নিন্দনীয়। প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে। হাওড়া সিটি পুলিশের এক পদস্থ কর্তা এ বিষয়ে জানান, অভিযুক্তের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে এবং তদন্ত শুরু হয়েছে। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে অন্যান্য স্বাস্থ্যকর্মীদের মধ্যে। এলাকায় ডেঙ্গি দমনে গিয়ে নিরাপত্তা নিয়ে শঙ্কিত হয়ে পড়েছেন সকলেই। মুর্শিদাবাদের রানীতলা সংলগ্ন ইন্দো বাংলা সীমান্তে ফের অনুপ্রবেশকারীর হানা। জাল আধার কার্ড তৈরি করে ভারতে স্থায়ীভাবে বসবাসের পরিকল্পনা করেছিল চার বাংলাদেশি। তবে শেষমেশ পুলিশি তৎপরতায় ভেস্তে গেল সেই চক্রান্ত। মঙ্গলবার গভীর রাতে অভিযানে চার অনুপ্রবেশকারীকে পাকড়াও করে কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, সীমান্ত পেরিয়ে নির্জন ঝোপের আড়ালে লুকিয়ে পড়েছিল ওই চারজন। টহল চলাকালীন সন্দেহজনকভাবে দুজনকে ঘোরাফেরা করতে দেখে পুলিশ। জিজ্ঞাসাবাদ শুরু করে, সেখান থেকেই ফাঁস হয় চক্রান্তের জাল। পরবর্তীতে তাদের বয়ান অনুযায়ী আরও দুজনকে আটক করা হয়। ধৃতদের নাম আলামিন শেখ, সাবির হোসেন, মামুন আলী ও মোহাম্মদ বিপ্লব। এদের মধ্যে আলামিন শেখ বাংলাদেশের রাজশাহী জেলার বাসিন্দা বলে পুলিশ জানিয়েছে। সূত্রের খবর, এরা জাল নথি তৈরি করতে ভারতে স্থায়ীভাবে বসবাসের চেষ্টা করছিল। পাশাপাশি তাদের সঙ্গে সীমান্তের আরও বড় কোনো চক্র যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। মুর্শিদাবাদ জেলা প্রশাসনের এক আধিকারিক জানান, ধৃতদের জেরা করে তাদের উদ্দেশ্য ও সহযোগীদের সম্পর্কে তথ্য সংগ্রহ করা হচ্ছে। এদিন ধৃত চারজনকে লালবাগ মহকুমা আদালতে তোলা হয়। পুলিশ তাদের হেফাজতের আবেদন জানিয়েছে। এই ঘটনায় সীমান্ত এলাকায় ফের নিরাপত্তা ঘাটতির অভিযোগ তুলেছেন স্থানীয়রা। বঙ্গোপসাগরের উত্তর পশ্চিমে ওড়িশা উপকূল সংলগ্ন এলাকায় নিম্নচাপ অঞ্চল তৈরি হলেও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে তা সরাসরি প্রভাব পড়ছে না বাংলার আবহাওয়ায়। তবুও রাজ্য জুড়ে থামছে না ঝড় বৃষ্টি। কলকাতা সহ দক্ষিণ ও উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় দমকা হাওয়ার সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। মঙ্গলবার বিশেষ বুলেটিনে আবহাওয়া দপ্তর এ বিষয়ে জানিয়েছে, নিম্নচাপের পাশাপাশি ওই এলাকায় ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। মৌসুমী অক্ষরেখা বর্তমানে রাজ্যের ওপর নেই, তবুও আগামী সোমবার পর্যন্ত রাজ্যের সর্বত্র হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
বুধবার হাওড়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। এই জেলাগুলিতে হলুদ সতর্কতাও জারি হয়েছে। বৃহস্পতিবার কলকাতা, হাওড়া, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও নদিয়াতেও সতর্কতা জারি করা হয়েছে। শুক্র ও শনিবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় ঝড় বৃষ্টি হবে। বিশেষত পূর্ব পশ্চিম মেদিনীপুর ভারী বর্ষণের আশঙ্কা রয়েছে। অন্যদিকে নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। ঘন্টায় 55 কিমি পর্যন্ত দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার পর্যন্ত উত্তর ও মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে মৎস্যজীবীদের যাওয়ার নিষেধাজ্ঞা জারি রয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টি হতে পারে। বুধবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারে ঝড় বৃষ্টির জন্য সতর্কতা জারি রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার ও শুক্রবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও শনিবারে আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী বর্ষণের পূর্বাভাস মিলেছে। ধন্যবাদ। সংবাদ এখন এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন সংবাদ 7 দিন।